শীতের পাজামা মাত্র 13 টাকা থেকে শুরু।
এখানে পায়জামার কালেকশন মাত্র 13 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, 16 টাকার মাল, 16 টাকার মাল মাত্র দিচ্ছি 13 টাকা ভাই। দেখেন এই কারখানার মাল, বুঝছেন?
আচ্ছা,
অন্যান্য দোকান থেকে অন্তত পক্ষে 2 টাকা সেভ পাবেন ভাই, অন্তত পক্ষে 2 টাকা।
মানে আপনারা নিজেরা তৈরি করেন?
অবশ্যই হিউজ পরিমাণে মাল আছে ভাই, এটা জাস্ট ডিসপ্লে করছি, বুঝছেন?
আচ্ছা, এখানে জাস্ট ডিসপ্লে রাখা,
গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল মজুত আছে। প্রত্যেকটা দোকানে গেলে এটা পাবেন 10 টাকা, 8 টাকা করে। আমি দিচ্ছি মাত্র 5 টাকা, 4 টাকা করে, মাত্র 4 টাকা করে, 4 টাকা করে।
মাত্র 5 টাকা, মাত্র 4 টাকা করে কালেকশন আছে, তাই না?
এটা ভেলভেট, হ্যাঁ, এভাবে অনেক কালেকশন ভাই, প্রত্যেকটা মালের ভাই শেষ নাই।
ওকে,
এই যে একটা মাল দেখেন, নিজস্ব কারখানায় করা নিয়ে এসে তো ভাই, সে কারণে আমরা সেভ দিতে পারি ভাই। এদিকে সব সেটের আইটেম ভাই, সব সেটের, হ্যাঁ, এগুলো নিজস্ব কারখানার মাল তো আমরা শীত পড়ার আগে আমরা করাই নিয়ে সেই কারণে সেভ দেয়।
এদিকে সব হচ্ছে সেটের আইটেম। আচ্ছা, ওকে, এগুলো বাচ্চাদের শীতের হুডি, তাই না?
শীতের হুডি দেখেন ভাই, কত বড় হুডি।
আচ্ছা,
এসব পোশাক ছাড়া আপনার শীতের ব্যবসা চলবেই না। আমাদের হুডি মাত্র 65 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু আমাদের হুডি, 60 টাকা থেকে শুরু।
ওকে, এগুলো কত টাকা থেকে শুরু আপনাদের এখানে? মাত্র 60 টাকা থেকে শুরু। ওকে,
মেয়ে বাচ্চাদের টাইজ আইটেম, হ্যাঁ, এগুলো শীতের মধ্যে ব্যাপক চলবে, এগুলো ছাড়া ব্যবসায়ী হয় না ভাই। দেখছেন, এগুলো পায়জামা আইটেম, হ্যাঁ, এগুলো সব গোলগোলার গেঞ্জি আইটেম, সব ফুল হাতা, সব শীতের মাল।
আচ্ছা, এদিকে সব হচ্ছে পায়জামা আইটেম না? ওকে, গোলগোলা গেঞ্জি।
ওই যে উপরে দেখেন কার্ডিগান আইটেম, ওই যে ট্রাউজার আইটেম, এদিকে সব টপস আইটেম এগুলো।
আচ্ছা, এদিকে কাটিগান রয়েছে। ওকে, আচ্ছা, এদিকে সব হচ্ছে টুপি মোজার কালেকশন,
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চাদের মোজা টুপি আইটেম, সেট আইটেম।
সেট আইটেম। তো ভাই, এত এত আইটেম কেউ যদি পাইকারি নিতে চায় মিনিমাম কত টাকার মাল হইলে দিবেন?
মিনিমাম 5000 টাকার মাল নিতে হয়, 5000 টাকা, হ্যাঁ দেওয়া যায়,
মাত্র 5000 টাকার মাল হইলে পাইকারি দিবেন। আচ্ছা, যদি আইসা নিতে চায় আইসাও নিতে পারবে, অনলাইনেও নিতে পারবে।
নিতে পারে।
দেখেন দর্শক কি পরিমাণে কালেকশন, এগুলো সবই হচ্ছে শীত উপলক্ষে তাদের একেবারে নতুন ফ্যাক্টরি থেকে কিন্তু তারা তৈরি করেছে। আর একেবারে চিপ রেটে মাত্র 5 টাকা 4 টাকা থেকে কিন্তু তাদের এখানে কালেকশন শুরু। এক এক করে দেখাবো। দর্শক, এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভাইদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন বিশাল একটি পাইকারি শোরুম। আর এই মুহূর্তে রয়েছি মা বাবার দোয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি পাইকারি শপে। এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া, এটি হচ্ছে সিটি মার্কেট। সিটি মার্কেটে একেবারে দেখেন বিশাল একটি পাইকারি শোরুম। আর তাদের এই দোকানটি কিন্তু তাদের নিজস্ব, যার কারণে ভাড়া দিতে হয় না। এর কারণে কিন্তু তারা প্রত্যেকটা প্রোডাক্টে 2 টাকা 3 টাকা কিন্তু কমে তারা বিক্রি করতে পারে। তো মাত্র 5-7 হাজার টাকার প্রোডাক্টও কিন্তু আপনারা অনলাইনে নিতে পারবেন। তো ভাই, শুরুতে আজকে আমাদেরকে কি দেখাবেন?
প্রোডাক্ট দেখাবো, এটা বাচ্চাদের মোজা, এটা হ্যাঁ শীতের অনেক রানিং মাল ভাই, এটা অনলি 4 টাকা জোড়া, মাত্র 4 টাকা জোড়া।
বাচ্চাদের মোজা। আচ্ছা, মাত্র 4 টাকা। মানে আপনারা অন্যদের থেকে কমে কিভাবে দেন ভাই?
অবশ্যই অবশ্যই এটা নিজস্ব কারখানায় করানো, আবার পজিশনটা ভাই আমার কেনা, সেখানে আমি পার পিস মাল ভাই 2-3 টাকা সেভ দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, প্রত্যেকটা প্রোডাক্টে 2-3 টাকা আপনার এখানে ছাড় রয়েছে।
অবশ্যই অবশ্যই 4 টাকা জোড়া, 4 টাকা জোড়া।
ওকে, মাত্র 4 টাকা জোড়া। আচ্ছা, আর কি কালেকশন আছে? এভাবে কিন্তু মোজার এগুলাও দেখেন কত চমৎকার কালেকশন।
এটা আবার হ্যাঁ, এটা হ্যাঁ, এটা উলের, এটা একটা ভালো মানের উলের, এটা 15 টাকা জোড়া, 15 জোড়া, ভালো মানের।
আচ্ছা, এটা 15 টাকা জোড়া। ওকে, অনেক কালেকশন রয়েছে, এক এক করে দেখাবো, সঙ্গে থাকেন।
হুম হুম,
এদিকে দেখেন, হ্যাঁ।
এক ভিডিওর মধ্যে আসলে যতদূর সম্ভব আমরা ইনশাল্লাহ দেখাবো, বাদ বাকিটা ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে শুনে বুঝে মালটা নেবেন।
আচ্ছা,
এটা প্রিন্টের পায়জামা, হ্যাঁ, অনলি 13 টাকা করে, 13 টাকা, অনলি 13 টাকা প্রিন্টের পায়জামা।
ওকে, এগুলো হচ্ছে পায়জামা। ওকে, মাত্র 13 টাকা, মাত্র 13 টাকা দেখেন।
প্রত্যেকটা মালের সাইজ থাকবে ভাই 3টা করে।
আচ্ছা, প্রত্যেকটা মালে 3টে করে সাইজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 18 টাকা, 18 টাকা 3 সাইজ।
এটা 18 টাকা। আচ্ছা, এগুলা 12 টাকা, 13 টাকা, 18 টাকা, 15 টাকায় নিয়ে চোখ বুজে 50 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, দ্বিগুণের বেশি লাভ হয়। আরেকটা কথা সময় ভাই, এখানে মালটা যদি বিক্রি না হয় আমরা কিন্তু চেঞ্জ করার অপশন রাখছি। হ্যাঁ, অপশনটা কিভাবে, হ্যাঁ অপশনটা কিভাবে, মালের বান্ডালটা আপনারা ঠিক রাখবেন, মালটা নেওয়ার পর যদি বিক্রি না হয় মালের বান্ডালটা ঠিক রাখবেন, আর আপনার ভেতরে ছেঁড়া ফাটা দাগ দোষী যা থাকে ইনশাল্লাহ আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, মাল সেল না হলে এক্সচেঞ্জ করে নেওয়ার। আচ্ছা, ওকে
হ্যাঁ, এটা অনলি 18 টাকা, 3টা সাইজ অনলি 18 টাকা।
ওকে, আচ্ছা, 18 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন কালেকশন, দেখেন অনেক কালেকশন।
এটা আবার স্টেপের মধ্যে, এটা অনলি 20 টাকা, 20 টাকা 3 সাইজ।
এটা 20 টাকা।
হ্যাঁ, এটা ভালো মানের, হ্যাঁ এডিডাস, হ্যাঁ লোগো লাগানো থাকবে এডিডাস, অনলি 22 টাকা 3 সাইজ।
আচ্ছা, এটা ভালো মানের। আচ্ছা, মাত্র 22 টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা মাল ফ্রেশ কন্ডিশন হবে।
আচ্ছা, মানে প্যান্টের প্রচুর কালেকশন আছে, পায়জামা না, এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের।
মেয়েদের অনেক কালেকশন ভাই। হ্যাঁ, মেয়ে বাচ্চাদের ডিভাইডার বলা হয়, 3 সাইজ অনলি 22 টাকা।
আচ্ছা, 22 টাকা। ওকে, এই যে দেখেন আইটেমের শেষ না।
এটা টার্গিসের মধ্যে পাতলা, এটা অনলি 20 টাকা, 3 সাইজ 20 টাকা।
আচ্ছা, এটা অনলি 20 টাকা। আচ্ছা, টার্গিসের মধ্যে এই যে দেখেন এই একটা আইটেম, এটাও টার্গিসের মধ্যে 22 টাকা, ব্লেজার আইটেম, একেবারে কম্বল ফেব্রিক্সের মধ্যে, একেবারে ভরপুর শীতে ইউজ করতে পারবেন।
টার্গিসের মধ্যে ব্লেজার, ব্লেজার অনলি 22 টাকা, 22 টাকা ব্লেজার। এটা কম্বল কাপড়ের, কম্বল কাপড়ের, এটা শীতের মধ্যে অনেক চলে ভাই। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, 25 টাকা, 23 টাকা।
অনলি 25 টাকা, এটা দিচ্ছি আমরা তো 23 টাকা, 2 টাকা ছাড়, অনলি 23 টাকা
আচ্ছা, 23 টাকা। দেখেন প্রত্যেকটা মালে আপনি 2 টাকা 5 টাকা ছাড় পাবেন।
ইনশাল্লাহ ছাড় পাবেন। আর্মি ট্রাউজার অনলি 70 টাকা, 70 টাকা।
ওকে, 70 টাকা।
এটা 75 টাকা ছিল কিন্তু এখনও আছে, দিলাম 70।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে মাত্র 35 টাকা, এখন দিচ্ছেন 33 টাকা।
এটা 35 টাকা বিক্রি করি সব সময়, এখন দিচ্ছি মাত্র 33 টাকা, 33 টাকা শীতের শুরুর জন্য, কিন্তু দামগুলো শীত পড়লে বেড়ে যাবে, বেড়ে যাবে।
ওকে, আচ্ছা, শীত পড়লে হচ্ছে একটু দামটা বেড়ে যাবে। এখন যারা নেবেন তারা কিন্তু প্রত্যেকটা আইটেমে অনেক ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, মোটা রসি বড় মাল অনলি 55 টাকা, এটা 60 টাকা ছিল,
আচ্ছা, 55 টাকা। আচ্ছা, আগে 60 টাকা ছিল, এখন 55 টাকা। এই যে দেখেন এটা 75 টাকা ছিল, এখন 70 টাকা।
75 টাকা ছিল, দিচ্ছি 70 টাকা, 70 টাকা।
আচ্ছা, এভাবে প্যান্টের প্রচুর প্রচুর কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, বিভিন্ন প্রকার ট্রাউজার আছে ভাই, শর্ট প্যান্ট আছে।
ওকে, মানে দেখেন কি পরিমাণে কালেকশন তাদের এখানে, টুপি মোজা থেকে শুরু করে একেবারে স্যান্ডো গেঞ্জি থেকে শুরু করে বাচ্চাদের সেট, সব কালেকশন কিন্তু তারা তৈরি করে এবং পাইকারি বিক্রি করে। এখন কি দেখাবেন? মুঠি মাল।
মুঠি মালটা দেখাইলাম, এটা কিন্তু আমাদের একটা পাকা সাইজ, অনেকের আছে মাথা ঢুকে না, পা ঢুকে না, এটা পাকা সাইজ অনলি 40 টাকা, এখনই 45 বিক্রি হচ্ছে মার্কেটে, আমি দিলাম 40 টাকা।
আচ্ছা আচ্ছা, 40 টাকা। আচ্ছা, এখন দিচ্ছেন মাত্র 40 টাকায়।
হ্যাঁ, এগুলো 50 টাকা 55 চলে যাবে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে হুডি মালা।
হুডি মাল যদি আপনাকে দেখাইতে শুরু করি, আসলে আমাদের হুডি শুরু মাত্র 60 টাকা থেকে, 60 টাকা থেকে শুরু।
আচ্ছা, হুডি মাত্র 60 টাকা। এই যে দেখেন হুডি মাত্র 60 টাকা।
ছোট হুডি 3 সাইজ, 2 থেকে 5 বছর পরে অনলি 60 টাকা, 5 বছর অনলি 60 টাকা।
আচ্ছা, 2 থেকে 5 বছর পর্যন্ত সাইজ আছে। ওকে, এই যে দেখেন সাইজ, এই যে দেখেন এটা হচ্ছে লোটো হুডি।
সাইজ ভেদে দাম 20, 22, 24, 26 পর্যায়ক্রমে দাম। হ্যাঁ, 130, 150, 170 এরকমভাবে সাইজটা ভেদে দাম হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, আর কি দেখাবেন?
টপসের কালেকশন যদি আমি আপনার একটা দেখাই, জাস্ট আমাদের স্যাম্পল দেখাই দিচ্ছি।
টপস, হ্যাঁ, মেয়ে বাচ্চাদের টপসের কালেকশন দেখেন।
হ্যাঁ, গোডাউন আমাদের পর্যাপ্ত পরিমাণ আমার মজুত আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, গোডাউনে তো লক্ষ লক্ষ পিসের স্টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনলি 65 টাকা শুরু, 65 টাকা থেকে টপ শুরু।
65 টাকা। আচ্ছা আচ্ছা, 65 টাকা থেকে টপ শুরু।
সাইজ হবে 4টা, M L XL double XL। হ্যাঁ, ফুল হাতা, কালারফুল মাল।
আচ্ছা, ওকে, আর কি কালেকশন আছে?
টপসের সাথে এই প্যান্টটা ম্যাচিং করে বেচতে পারবে।
এই যে দেখেন অনলি 65 টাকা।
অনলি 65 টাকা, 65 টাকা। 12টা মাল 12টা কালার হবে, খুব সুন্দর এম্বোটারি আছে, স্টোন করা আছে, খুব ফ্রেশ মাল, শোরুম কোয়ালিটির মাল, এগুলো সবখানেই বেচা যায়।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে একেবারে শোরুম কোয়ালিটির প্রোডাক্ট। ওকে, আচ্ছা, এই যে দেখেন।
এটা 70 টাকা, এটা ভালো কোয়ালিটির, 4টা সাইজ।
আচ্ছা, ওকে, এগুলো প্যান্টের কালেকশন।
প্যান্টের কালার।
কিছু গেঞ্জির কালেকশন দেখাতে চাই আমরা।
হ্যাঁ, অনলি 30 টাকা।
ওকে, এগুলো হচ্ছে গেঞ্জির কালেকশন।
হ্যাঁ, 3টা সাইজ অনলি 30 টাকা।
কত? 30 টাকা। আচ্ছা, ওকে ওকে, 30 টাকা কিনে 50, 60, 70 বিক্রি করতে পারবে।
এগুলো আবার অনায়াসে ডাবল দামে বেচা যায়। হুম হুম হুম
এই যে দেখেন টুইন গেঞ্জি 38 টাকা।
হুম অনলি 38 টাকা, 38 টাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা, এটাও টুইন।
মার্কেটে কিন্তু 40 টাকা অ্যাভেলেবেল সেল হয়। এটাও টুইন, এটা ভাই 40 টাকা, 40 টাকা ভাই সারা এটা শীতের মধ্যে এগুলা 45-50 টাকা বেড়ে যায়।
আচ্ছা, এটা দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে।
হ্যাঁ, মাত্র 38 টাকা, 38 টাকা, 2 টাকা পার পিস মাল ছাড়।
আর আপনারা দিচ্ছেন 38 টাকা। আচ্ছা, ওকে, প্রত্যেকটা মালে এই যে দেখেন এটা হচ্ছে আবার হাইনিক গলা। ওকে, মোটা মাল 33 টাকা।
33 টাকা, 33, 35-এর মাল 33।
আচ্ছা, এই যে দেখেন গোল গলা।
গোলগোলা, হ্যাঁ স্টেপের মধ্যে মালটা খুব সুন্দর ভাই, স্টেপের মধ্যে কোয়ালিটি ফুল মাল, এটা নিতে পারবে মাত্র 38 টাকা।
আচ্ছা,
হ্যাঁ 40-এর মাল কিন্তু খুব সুন্দর মাল, এটা হাইনেক গোলগোলা, গোলগোলা, হ্যাঁ গোলগোলা, অনলি 38 টাকা।
38 টাকায়। ওকে, এই যে দেখেন। আচ্ছা, হাইনেক গোল গলা। আচ্ছা, ওকে, 38 টাকা। 38 টাকা নিয়ে এগুলো 50-60 বিক্রি করতে পারবে চোখ বুজে।
আসলে ভাই আর দামটা আসলে আমরা আসলে বলতে চাই না, আসলে আমার খুচরা পাইকাররা হ্যাঁ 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 আরও লাভ হয় ইনশাল্লাহ।
এগুলো দেখেন ফুল হাতা। আচ্ছা, যে জানিয়ে বিক্রি করতে পারে। ওকে, আচ্ছা, এই যে দেখেন অনলি 35 টাকা।
অনলি 35 টাকা, 35 টাকা 3 সাইজ।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের গেঞ্জি নেই ভাই?
একটা মাল আছে মেয়ে বাচ্চাদের লেডিস হাইনেক, অনলি 38 টাকা, 38 টাকা।
ও, লেডিস গেঞ্জিও আছে 38 টাকা। দেখেন এগুলো কিন্তু শীতে পরার জন্য। আর এখন সব হচ্ছে winter collection, হ্যাঁ, baby winter collection প্রচুর প্রচুর, হোসিয়ারি জগতের A to Z collection, twin হাতা
অনেক চলে ভাই এগুলা winter collection, সব পাবেন। একটা ব্যবসা করতে গেলে ভাই যা লাগে ইনশাল্লাহ সব পাবেন, সব পাবেন।
সব পাবে। ওকে, টার্গেটস, ওকে,
এটা কেবল টার্গিস সুইপ শার্ট, হ্যাঁ সাইজ হবে 3টা। এটা 65 টাকা বিক্রি করছি ভাই, সত্য কথা, এখন দিচ্ছি মাত্র 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 5 টাকা ডিসকাউন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, মাত্র 60 টাকায়। ওকে, 60 টাকায়।
হ্যাঁ 60 টাকা।
আচ্ছা, এই যে দেখেন এই একটা আইটেম।
একটা মাল আছে আপনার, এটা ভালো মানের সুইপ শার্ট, সেম সাইজ, হ্যাঁ এটা 70 বিক্রি করছি, এখন দিচ্ছি মাত্র
আচ্ছা, এটা হচ্ছে ভালো মানের সুইপ শার্ট। আচ্ছা, 65,
75 বিক্রি করছি, দিচ্ছি মাত্র 70 টাকা, 70 টাকা, হ্যাঁ 75, 5 টাকা ডিসকাউন্ট
70 টাকায়। আগে 75 বিক্রি করছেন, এখন 70 টাকায়। আচ্ছা, টুপি মোজার কালেকশন দেখাতে চাই ভাই।
ভাই। ব্যাপক পরিমাণে টুপি মোজার কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা, এই সাইডটা সব দেখেন টুপি মোজার কালেকশন।
জাস্ট আমরা জাস্ট ডিসপ্লে দিচ্ছি, অনেক কিছু।
হ্যাঁ, উপরে দেখেন অনলাইন টুপির স্টক রয়েছে। ওকে, এগুলো কয় টাকা ভাই?
টুপি সবচেয়ে কম দামি টুপি, মৌসুম টুপি আগে বলে, অনলি 14 টাকা, 1 টাকা এটার মধ্যে স্যার 15 টাকা বিক্রি হয়, 14।
14 টাকা। আচ্ছা, এটাও একটা। আচ্ছা, 14 টাকা। আচ্ছা, মানকি টুপি 19 টাকা।
মানকি 19 টাকা, 19 টাকা, হ্যাঁ 19 টাকা।
20 টাকা বিক্রি করে আপনি 19 টাকা। আচ্ছা, কান টুপি, কান বেল।
কানবেল, কানবেল 15 বিক্রি করি 14 টাকা, 1 টাকা ছাড়।
আচ্ছা আচ্ছা, ওকে, এই মালটা কিন্তু।
আনারস 25 বিক্রি হয় ভাই প্রত্যেক দোকান, আমি দিচ্ছি মাত্র 23 টাকা, 23 টাকা।
আচ্ছা, আনারস। হ্যাঁ, আচ্ছা, 23 টাকা। আচ্ছা,
বিড়াল, হ্যাঁ হ্যাঁ 25 টাকা দিচ্ছি মাত্র 23 টাকা, 23 টাকা।
বিড়াল প্যান্ট, বিড়াল হচ্ছে টুপি 25 টাকা, 23 টাকা। ওকে, এই আইটেমটা দেখি একটা ভাই।
আরেকটা বিড়াল, এটা অন্য কোয়ালিটির, অল সেম 23 টাকা, 25-এর মাল, অনলাইন গলা 30-35 সবাই বিক্রি করে, আমি দিচ্ছি মাত্র 28 টাকা, 28 টাকা।
আচ্ছা আচ্ছা, 23 টাকা। আচ্ছা, অনলাইন গলা 28 টাকা। ওকে,
মাসি মোজা, হ্যাঁ বাচ্চাদের, জিরো বাচ্চাদের, হ্যাঁ অনলি 10 টাকা জোড়া,
আচ্ছা, মাছি মোজা 10 টাকা জোড়া। এটা হচ্ছে আপনার হ্যান্ড গ্লোভস।
15 টাকা হ্যান্ড গ্লাভস, কম দামি, হ্যাঁ এটা দামিটা হাড্ডি, এটা 35 টাকা।
ওকে, 15 টাকা। আচ্ছা, এটা আবার হাড্ডি 35 টাকা। ওকে, আচ্ছা, এটা চায়না মোজা কয় টাকা?
এর থেকে দামি আছে একটা 50 টাকা। এটা চায়না মোজা, খুব ভালো কোয়ালিটির, ফ্রেশ কোয়ালিটির মাল, এটা 20 টাকা জোড়া, জোড়া।
20 টাকা জোড়া। আচ্ছা, এটা হচ্ছে আবার, ও আচ্ছা, 23 টাকা জোড়া।
ফেদার টাচ 23 টাকা জোড়া, 23 টাকা।
ওকে, এটাও হ্যান্ড গ্লোভস।
এটা পামুজাগুলা, এটা পামুজা দেখাইছি কিন্তু, হ্যাঁ পামুজা 23 টাকা জোড়া, 23 টাকা জোড়া।
ও, এগুলো পা মোজা। ওকে, এগুলো পা মোজা। আচ্ছা, ওকে, এইটা দেখেন।
এটা একটা ফ্রেশ কোয়ালিটির মাল, এটা হচ্ছে একবারে ব্র্যান্ড মাল, হ্যাঁ খুব সুন্দর মাল, এগুলা খুললে দেখলেই পছন্দ করবে।
আচ্ছা, ওকে, এগুলো কত করে?
25 টাকা জোড়া, 25 টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু, শোরুম কোয়ালিটির মোজা।
25 টাকা। আচ্ছা, টুপি মোজা হ্যান্ড গ্লোভস সব কালেকশন রয়েছে।
আসলে বড় ভাই এক ভিডিওর মধ্যে তো সব মাল দেখানো যায় না, ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ, আপনারা দেখে শুনে বুঝে মালটা নিয়ে দামটা অন্তত পক্ষে আমি বলতে পারি সেভ পাবেন।
আচ্ছা, ওকে, দেখেন। আচ্ছা, সবার থেকে আপনি কমে দিতে পারবেন।
প্রত্যেকটা দোকান থেকে চ্যালেঞ্জ দামে আমি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, দেখেন কি পরিমাণে কালেকশন, এদিকে কালেকশন রয়েছে, উপরে কালেকশন রয়েছে, নিচে কালেকশন রয়েছে। ভাই সেট গেঞ্জি নেই? সেট গেঞ্জি আপনার কাছে?
অভাব নাই ভাই। অনলাইন টুপিটা একটু দেখাই দিই।
ওকে, অনলাইন টুপি
আমাদের অনলাইন টুপি শুরু অনলি 60 টাকা থেকে। এটা কিন্তু 65 টাকা বিক্রি করে সবাই, 65 70।
60 টাকা থেকে। আচ্ছা, আপনি দিচ্ছেন 60 টাকা।
আমি দিচ্ছি মাত্র কত? 60 টাকা পার পিস মাল, 5 টাকা 10 টাকা সেভ অনেক কিছু।
ওকে, একদম শিরপা করা থাকবে।
হ্যাঁ, এগুলো আমি ঘরের মধ্যে করে নিয়ে আসি, যার ফলে আমি কমে দিতে পারি।
আচ্ছা, ওকে,
একটা মাল আছে আপনার, এটা বড় মাল, অনলি 70 টাকা, 70 টাকা।
এটা হচ্ছে 70 টাকা। আচ্ছা,
এগুলো গরম হলে 5 টাকা, এটা শীত পড়লে বেড়ে যাবে, শীত পড়লে এগুলো বেড়ে যাবে।
এমনিতেই গরম, মানে শীতে বেড়ে যাবে।
এটা বড় মাল, একবারে বড় মাল, এটা অনলি 85 টাকা, 85 টাকা।
আচ্ছা, এখন যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন। আচ্ছা, 85 টাকা। ওকে, আর কি দেখাবেন ভাই?
অনেক মাল আছে তো ভাই, যেগুলো আসলে ব্রেনে থাকে ওগুলোই দেখাচ্ছি।
এই যে দেখেন, হ্যাঁ। ওকে, আচ্ছা, এগুলো 15 টাকা জোড়া।
হ্যান্ড গ্লাভস 15 টাকা জোড়া, বড়দের হ্যান্ড গ্লাভস, হ্যাঁ
ওকে, বড়দের হ্যান্ড গ্লাভস, এটা বড়দের, এটার একটা ছোটদের আছে না, ওইটা 5 টাকা।
বড়দের, হ্যাঁ ছোটদের আছে, ওইটা 5 টাকা।
আচ্ছা, আর কি দেখাবেন? এই যে দেখেন, এদিকে সব হচ্ছে কাটিগান, তাই না?
অনলি 250 টাকা থেকে কার্ডিগান, হ্যাঁ কার্ডিগান কালেকশন।
এই দেখেন কাটিগানের স্টক দেখেন, এদিকে দেখেন ট্রাউজারের স্টক, এদিকে দেখেন অনলাইন টুপির স্টক, এদিকে দেখেন বাচ্চাদের সেট। এই সেটটা সব হচ্ছে বাচ্চাদের সেট আইটেম। দেখেন, এগুলো আমরা দেখাবো, সঙ্গে থাকেন।
ভাই সমাজ ভাই, যার যার দোকানের মাল শেষে ভালো বলে, আমার মাল আমি তেমনি ভাই ভালোই বলবো, কিন্তু আপনারা জাস্টিফাই করে মালটা নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এতটুকু গ্যারান্টি দিতে পারি, প্রত্যেকটা দোকান থেকে আমি 2 থেকে 5 টাকা সেভ দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মানে আমার মেয়ে কালো হলেও তো আমি বলবো ভালো, কিন্তু আপনারা আসবেন, যাচাই করবেন। ভাইয়ের এখানে কিন্তু আসলে কমেই পাওয়া যাবে, কারণ ভাইদের এখানে নিজস্ব পজিশন, একটা টাকা দোকানে ভাড়া দিতে হয় না, এবং কিন্তু ভাইরা নিজস্ব কারখানায় তৈরি করে।
অবশ্যই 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 ইনশাল্লাহ, অবশ্যই। কারখানা অনেক প্রোগ্রাম করা নিয়ে আসি সিজনের আগে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা, মাত্র 60 টাকা থেকে।
আমাদের সেট শুরু মাত্র 60 টাকা থেকে, 60 টাকা থেকে সেট শুরু।
ওকে, দু একটা সেট আমরা দেখিয়ে দিই।
আমি আর যদি সবচেয়ে কম দামি, হ্যাঁ এটা অ্যাঙ্কার সেট আমাদের,
দেখেন এখানে প্রচুর কালেকশন আছে, আমরা দু একটা খুলে দেখাবো, সব তো দেখানো সম্ভব নয়।
হ্যাঁ অ্যাঙ্কার সেট 60 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই যে অ্যাঙ্কার সেট, এটা হচ্ছে শীতের অ্যাঙ্কার সেট।
হ্যাঁ শীতের ফুল হাতা, একটা গেঞ্জি থাকবে, সাথে একটা প্যান্ট, এই যে একটা প্যান্ট, হ্যাঁ প্যান্ট, আপনার একটা গেঞ্জি, হ্যাঁ গেঞ্জি,
ওকে, ফুল হাতা দেখাই দেই। একটা গেঞ্জি থাকবে, একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন একটা প্যান্ট থাকবে, আর সাথে একটা হচ্ছে গেঞ্জি থাকবে। হ্যাঁ, ওকে, এই যে দেখেন সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ পকেট আছে, হুডি আসছে।
ওকে, হুডি সহ। ওকে,
তারপর একটা কম দামি সবচেয়ে সেট, এটা হচ্ছে আপনার নিমা সেট, অনলি 30 টাকা।
নিমা সেট মাত্র 30 টাকা।
হ্যাঁ একটা বড় গেঞ্জি, সাথে একটা প্যান্ট থাকবে, হ্যাঁ একটা জামাটা,
আচ্ছা, সাথে একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, আর সাথে একটা প্যান্ট থাকবে।
সাথে একটা প্যান্ট, হ্যাঁ প্যান্টও আছে।
ওকে, এর সাথে একটা প্যান্ট থাকবে। ওকে, এভাবে কিন্তু অনেক অনেক সেট।
প্রত্যেকটা জামার সাথে এরকম থাকবে। যেমন এই যে মালটা একটু কোয়ালিটি ফুল, ভালো মানের, এটা 75 টাকা,
আচ্ছা, ওকে, 75 টাকা। এরপরে এই একটা আছে 90 টাকা।
90 টাকা, খুব ফ্রেশ কোয়ালিটির 90।
আচ্ছা, ওকে,
আর একটু ভালো কোয়ালিটির এই সেটটা ভাই এবার নতুন নিয়ে আসছি, বিড়াল সেট এটাকে বলে, এটা খুব ভালো মানের।
বিড়াল সেট।
আমি একটু খুলে দেখাই মালটা, হামুর অতটা দাম না।
আচ্ছা, এই যে দেখেন আমরা একটু খুলে দেখাই, অনেক সুন্দর একটা সেট। হ্যাঁ, আচ্ছা, মাত্র 70 টাকা, এর সাথে একটা প্যান্ট থাকবে।
আমরা দিচ্ছি অনলি 70 টাকা করে, 70 টাকা একটা সেট, একটা বড় প্যান্ট থাকবে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ আসলে এক ভিডিওর মধ্যে সব দেখানো সম্ভব না। এই যে আমাদের গেঞ্জি হচ্ছে 80 টাকা সেট, অনলি 80 টাকা, ইন্টারলক, হ্যাঁ ইন্টারলক কাপড় 80 টাকা।
80 টাকা সেট। আচ্ছা, ওকে, 80 টাকা। তারপর একটু মোটা মালের মধ্যে, আচ্ছা 70 টাকা।
আপনার এই হ্যাঁ এই যে কম্বল মাল 70 টাকা সেট বাচ্চাদের।
আচ্ছা, ওকে,
তাছাড়া আপনার আছে যে আর একটা ভালো মানের 90 টাকা, আর একটু ভালো মানের হ্যাঁ 150 টাকা।
90 টাকা। এখানে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 90 টাকা, 100 টাকার মধ্যে কিন্তু প্রচুর সেটের কালেকশন।
খুব প্রিমিয়াম কোয়ালিটির মাল, এগুলো খুললেই পছন্দ করবে।
ওকে, আচ্ছা, ওকে, একটা মাল খুলে দেখাই।
আপনারা যদি এই মালটা আমি খুলে দেখাই আর বুঝতে পারবেন।
এই যে দেখেন, দেখেন মেয়ে বাচ্চাদের কত সুন্দর ফ্রকের কালেকশন।
150 টাকা করলে দেখছেন মালটা কত সুন্দর, এটা মিনিমাম ভাই 400 টাকা বিক্রি করতে পারবে মিনিমাম ভাই।
আচ্ছা,
থাকবে, হ্যাঁ প্যান্ট থাকবে 150 টাকা।
এর সাথে একটা প্যান্ট থাকবে। ওকে, এভাবে কিন্তু এখানে দেখেন সেটের যে আইটেমগুলো রয়েছে, দেখেন প্রচুর সেটের কালেকশন।
ভাই বেলভেট, আমাদের দোকানে বেলভেট আস্তর সবাই এসে পড়ছে, ইনশাল্লাহ আপনারা সব নিতে পারবেন।
আচ্ছা, ভেলভেট হুডি,
হ্যাঁ ভেলভেট হুডি আস্তর, হ্যাঁ 100 টাকা।
এটা মাত্র 100 টাকা। ওকে, আচ্ছা, এই যে দেখেন, ওকে, এগুলো 120 টাকা।
আপনার এটা আছে 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 300 টাকা ভেলভেট।
আপনি একটু ভালো মানের 300 টাকা ভেলভেট, হ্যাঁ খুব অরিজিনাল ভেলভেট, হ্যাঁ লাইট জ্বলবে, খুব সুন্দর মাল।
আচ্ছা, এগুলো টোকা দিলে লাইট জ্বলবে। এই যে দেখেন, ওকে, অনেক অনেক মাল রয়েছে।
আবার কম দামিও আছে, সমস্যা নাই। ছোটো সাইজের 90 টাকা,
আচ্ছা, 90 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে 125 টাকা।
125 টাকা, 125,
এগুলো সব হচ্ছে মানে হুডি।
হ্যাঁ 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 টুপিওয়ালা ভেলভেট আস্তর 210,
আচ্ছা, শীতের ভেলভেট হুডি, দেখেন টুপিওয়ালা। ওকে, 210। ওকে, আইটেম রয়েছে প্রচুর।
220 প্রিন্টের।
ওকে, আচ্ছা,
আবার এটাও ভালো মানের, একবারে নতুন আসছে 150।
150। ওকে,
আস্তরের মধ্যে যদি দেখাই বড় মাল আপনার পড়বে 160, বড় মাল 160,
160। আচ্ছা
160।
আচ্ছা, এই মালটা দেখান তো, এই মালটা। ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, 200 টাকা।
এই মালটা এটা লাইটের মাল, হ্যাঁ খুব ভালো মানের মাল, ভেলভেট, লাইট জ্বলবে, 200 টাকা মাত্র, 200 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল। এটা বড় একটা সাইজ আছে 225 টাকা, বড় সাইজ, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, অনেক কোয়ালিটির মাল ভাই।
আচ্ছা, 225। এভাবে সেট আছে প্রায় 70-80টা, তাই না? আচ্ছা
এই যে আস্তর বড় মাল 220 টাকা অনলি।
আচ্ছা,
বড় একটা গেঞ্জি থাকবে, সাথে একটা পায়জামা, হ্যাঁ 160 টাকা করে।
এটা হচ্ছে কলার সেট, 160 টাকা।
এটা দিচ্ছি মাত্র 150 টাকা, 150 টাকা, 150 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অনেক আইটেম আছে।
হ্যাঁ অনেক আইটেম
ওকে, এখানে সব হচ্ছে সেটের আইটেম, এই তো?
সেটের উপরেও ভাই, এদিকে সব সেট, এগুলা সব সেটের আইটেম। ছোটো আছে 130।
এই যে দেখেন 130।
প্রত্যেকটা মালের সাইজ বেঁধে কোয়ালিটি বেঁধে দাম।
আচ্ছা
হচ্ছে ভাই মা বাবার দোয়া গার্মেন্টসের হুঁশিয়ারি, ভুলতা গাউসিয়া, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, দোকান নং 839, 840।
আচ্ছা
ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, কীভাবে আসবেন বলে দেবো।
আচ্ছা আচ্ছা, এবং এখন কি দেখাবেন ভাই?
আর শীতের মধ্যে আরেকটা মাল ভাই, ব্যাপক জনপ্রিয়, ব্যাপক আলোড়ন সৃষ্টিকারী মাল, প্রিন্ট টাইস, হ্যাঁ তিনটা সাইজ 35 টাকা, তিন সাইজ।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের। ওকে, 35 টাকা।
আমি দিচ্ছি মাত্র 33 টাকা ভাই, 33 টাকা, সলিড কালারের মধ্যে 33 টাকা, তিন সাইজ।
আচ্ছা, 33 টাকায়। ওকে, আচ্ছা আচ্ছা, অনলি 70 টাকা।
এটা হচ্ছে বড় মাল, অনলি 70 টাকা, বড় মেয়েদের, হ্যাঁ বড় মেয়েদের কলেও থাকবে প্রত্যেকটা মালের মধ্যে।
আচ্ছা, ওকে,
আর ভাই অনেক কোয়ালিটির কালেকশন আছে, জেগিন্স, আপনার প্লাজো, বড়দের ট্রাউজার, তারপর আপনার বড় মেয়েদের কার্ডিগান, ছোটো মেয়েদের কার্ডিগান, বিভিন্ন প্রকারের শর্ট প্যান্ট, হাইনেক, গোলগোলা, বিভিন্ন প্রকারের টপস।
কার্টিগান আছে। ওকে, আচ্ছা
টপস বললামই তো 65 টাকা থেকে আমাদের টপস শুরু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আপনি 120, 125, 80, 85, কোয়ালিটি ভেদে দাম, সাইজ ভেদে দাম।
আচ্ছা, যারা ব্যবসা করবে, যারা নতুন, তারাও আপনাদের সাথে যোগাযোগ করলে সাপোর্ট দেবেন। যারা অলরেডি ব্যবসা করে তারা যদি পাইকারি নিতে চায়, যেহেতু নিজস্ব কারখানায় তৈরি, পজিশন নিজস্ব, অতএব আপনারা অন্যদের থেকে 2 টাকা হোক 5 টাকা হোক 1 টাকা হইলেও আপনারা কমে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই ভাই, আসলে আমি কথায় বিশ্বাসী না, আমি কাজে বিশ্বাসী। ইনশাল্লাহ আপনারা মালগুলা দেখবেন, আইসা দেখেন আর ভিডিও কলের মাধ্যমে দেখেন।
আচ্ছা।
আমি ফার্স্টে সাজেস্ট করবো কার কাছ থেকে মালটা নেন, আইসা নেন, সমস্যা নাই। আর যদি না আসতে পারেন তাহলে আপনার ভিডিও স্ক্রিনে ভিডিওটা দেখে শুনে মালটা নেবেন, ইনশাল্লাহ রেটটা জাস্টিফাই করে নেবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।